সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে এরকম মিথ্যা কথা কোনো শায়েখ বলতে পারে, এই বাদাইম্মার ঘরে বাদাইম্মাকে, এই আহলে খবিসকে না দেখলে হয়তো জানতে পারতাম না। এরা মিথ্যা বলতে বলতে সাহাবীদের শানেও জঘন্যতম মিথ্যাচার করতেও তাদের অন্তরটা পর্যন্ত কাঁপে না। আসুন শায়েখের বক্তব্য একটু আমি আপনাদেরকে শোনাই।
আপনারা বলেন যে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করলে জামাতের নেকি পাবো, না জামাত যখন হচ্ছে তখন জামাতের সালাত আদায় করব? তাই না? কখন? আপনারা বলেন না, এটা বলেন তো না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, যারা দেরিতে জামাত করে ওটা জামাতই না, ওটা মরা সালাত।
এই কথাটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় বলেছেন, কোন জায়গায় বলেছেন, কোন হাদিসের মধ্যে বলেছেন? শায়েখের মুরিদরা কি এরকম কোনো হাদিস দেখাতে পারবে? চ্যালেঞ্জ করে গেলাম ভিডিওর মধ্যে, জিন্দিগি তাদের শেষ হয়ে যাবে এরকম কোনো কথা হাদিসের মধ্যে আছে দেখাতে পারবে না। সহি হাদিসের ট্যাগ লাগিয়ে, সহি আকীদার ট্যাগ লাগিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার উপরে মিথ্যা আরোপ করতেছেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি বলেছেন যে জামাত দেরিতে করে পড়লে নাকি সেটি জামাতই না, সেটা নামাজেই হয় না, সেটা নাকি মরা সালাত, মরা নামাজ। আসুন এরপরের অংশটুকু আমি আপনাদেরকে শোনাই।
আর তুমি যে একাই পড়ছো এটাই হলো জামাত। আউয়াল ওয়াক্তে পড়াটাই কি জামাত। নফল সালাত কি আসল হয়? হ্যাঁ, তাহলে আমি একা পড়লেও কিসের সওয়াব পাবো? জামাতের সওয়াব পাবো। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু এটাই বুঝাতে চাইলেন, কিন্তু আমরা বুঝি না।
একা পড়লে জামাতের সওয়াব পাওয়া যাবে এরকম হাদিস কোথায় আছে? শায়েখের মুরিদরা কি দেখাতে পারবে, নাকি কমেন্টে এসে আমাকে গালিগালাজ করবে? এরা গালিগালাজ করার জন্য এদেরকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। আমার প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে আপনারা চেক করে দেখবেন এরা কি পরিমাণে আমাকে গালিগালাজ করে। অথচ আমি যে ভুলটা ধরিয়ে দিলাম, যে প্রশ্নটা করলাম, এই প্রশ্নের উত্তর তারা দিতে পারবে না। যদি সৎসাহস থাকে তাহলে একা নামাজ পড়লে জামাতের সওয়াব পাওয়া যায় এরকম একটা হাদিস আমাকে দেখাও। ভিডিওর কমেন্ট বক্স খোলা রইল। দ্রুত ভিডিওটি শেয়ার করে আহলে হাদিস শায়েখ এবং শায়েখদের মুরিদদের কাছে পৌঁছে দেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।